নমস্কার, আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়েছি। বসন্তের সখা পলাশ। পলাশ গাছ দেখেননি এমন কেউ বোধহয় নেই। আর পলাশ গাছের বিভিন্ন ভেরিয়েন্ট লক্ষ্য করা যায়, লাল, হলুদ, সাদা। এবার আমরা যে পলাশটার কথা বলবো, আশা করি অনেকের কাছেই অপরিচিত, আবার অনেকেই দেখে থাকবেন এই পলাশ। এটা আর পাঁচটা সাধারণ পলাশ গাছের মতো কিন্তু এই রকম গাছ নয়। এটা একটা লতানে পলাশ, ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে লতানে পলাশ দেখতে খুব সুন্দর, লতের মতো করে হয়। এটা আমার খুব ভালো লাগে, কারণ এটা খুব রেয়ার, জঙ্গলে সচরাচর দেখতে পাওয়া যায় না। এই লতানে পলাশটি দেখতে খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন এরকম লত হয়। এমনি লাল পলাশ যেমন দেখতে হয় একই, কিন্তু আপনারা যে পলাশ গাছটা দেখে আসছেন যে মোটা গুড়ি বড় গাছ, সেরকম কিন্তু নয়, বড় গাছ নয়, মোটা গুড়ি নয়। দেখেই বুঝতে পারছেন যে একটা লত কিন্তু ছেড়েছে। এবং এই গাছটা কিন্তু যতই বড় হোক না কেন এরকম লতই থাকবে, লতটা মোটা হবে, কিন্তু পলাশ গাছের যে গুড়ি সেরকম গুড়ির মতো কিন্তু হবে না, এটা কিন্তু এরকম লতই থাকবে। এবার এটা কিন্তু সচরাচর লক্ষ্য করা যায় না, আপনারা রাস্তার ধারে বা জঙ্গলে যাই দেখে থাকুন, সচরাচর এই গাছটা দেখতে পাবেন না। যদি এই গাছটা দেখতে পান তাহলে অন্তত একটা ছবি তুলে রাখবেন, একটা নতুনত্বের সাক্ষী হতে পারবেন, কারণ সব জায়গায় কিন্তু এটা আপনি পাবেন না। তো এটা ভালো লাগে এবং আমার খুব পছন্দের একটা গাছ। আর যেহেতু লতা নেই, আপনি পলাশ আপনি রাস্তাঘাটে সব জায়গায় পেয়ে যাবেন, কিন্তু এরকম লতানে পলাশ সচরাচর আপনি একটা দেখতে পাবেন না। তাই এই সুন্দর একটা ছবি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, আশা করি ভালো লাগবে। একটু দেখে রাখবেন, হ্যাঁ, যদি রাস্তার সাইডে কোথাও দেখতে পান তাহলে অবশ্যই ক্যামেরা বন্দি করবেন। ভালো থাকবেন, পরের কোনো একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে।